সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে মালদহ জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে গাজলে বাংলা বাঁচাও কর্মসূচি গ্রহণ করা হলো। ওই কর্মসূচিতে বাম কর্মী সমর্থকদের ব্যাপক সাড়া পড়ে। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, জেলা নেতৃত্ব কৌশিক মিশ্র, সাধু টুডু, অরুণ বিশ্বাস সহ মোশাররফ হোসেন অন্যান্য নেতৃত্বরা। এদিন ওই নেত্রী বাংলা তৃণমূল সরকার এবং কেন্দ্রীয় বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন। জানা গিয়েছে, উনত্রিশ নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা ডাক দেওয়া হয়েছে। কোচবিহার থেকে শুরু হয়েছে যাত্রা, জেলায় তিন থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত চলবে। আজ গাজলে হলো। শ্রমিকদের রাত খুব সমস্যা হচ্ছে, কাজ পাচ্ছে না, কেউ বাইরে চলে যাচ্ছে, তাদের হকের কাজ থেকে বঞ্চিত। শ্রমিকদের পাশে দাঁড়িয়েও তৃণমূল এবং বিজেপিকে আক্রমণ করে নেতৃত্বরা।
আমরা মানুষকে বলতে চাইছি, আপনারা নিজেদের ভবিষ্যৎ এবং বর্তমান ভেবে রাজনীতিকে সঠিক জায়গাতে নিয়ে এসে মানুষের প্রয়োজনে মানুষের বিকাশে রাজনীতিকে ব্যবহার করুন। যে রাজনীতি মালদাতে সাত লক্ষ প্রায় আট লক্ষের কাছাকাছি জব কার্ড আজ তিন বছর ধরে ফেলে রেখেছে। তিন বছর, তিন বছরে তিনশোটা দিন, প্রায় আট লক্ষের কাছাকাছি জব কার্ড, দুশো ষাট টাকা করে মজুরি। বাড়ি গিয়ে গুণ করে আমাকে সংখ্যাটা বলবেন কত লক্ষ কত কোটি টাকা হয়। এটা মালদার সম্পত্তি ছিল। মালদার বাজারে এই টাকাটা রোল করার কথা ছিল। মালদার বাজারে যদি টাকাটা রোল করতো তাহলে আমাদের রাজ্যের লাখ লাখ, রাজ্যে ছেড়ে দিন, মালদার লাখ লাখ বেকার ছেলে মেয়েকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হতো না। তাহলে মালদাকে যদি বাঁচাতে হয় তাহলে যে তৃণমূল চুরি করে রেগার কাজটাকে দুর্নীতি করলো, বিজেপি তৃণমূলকে শাস্তি না দিয়ে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েগুলোকে শাস্তি দিয়ে দিল। শাস্তি কাকে দেওয়া উচিত ছিল? চোরকে। তাহলে রেগার কাজে চোরকে? তৃণমূল। তুমি শাস্তি কাকে দিলে? বেকার ছেলেমেয়েদেরকে। তার মানে তুমি চাইছো ভারতবর্ষে একশো দিনের কাজটা বন্ধ হয়ে যাক। পশ্চিমবঙ্গে বন্ধ করলে আর তোমাদের নির্মলা সীতারামন বাজেট পেশে প্রতিবার বলছেন কি যে আমি টাকা কমিয়ে কমিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার অপরিকল্পিতভাবে ওবিসি করলো। আজ ওবিসির জন্যে ছাত্রের ভর্তি আটকে গেল, চাকরি আটকে গেল। যারা ওবিসি সার্টিফিকেট পেয়ে
কে বাংলা বাঁচাও যে কর্মসূচি সিপিআইএম গ্রহণ করেছে, তুফানগঞ্জ থেকে তুফান উড়িয়ে আজ গতকাল মালদা জেলায় হরিশ্চন্দ্রপুর চাঁচল হয়ে আজ গাজলে এখানে উপস্থিত হয়েছেন। এখানে যারা বাংলা বাঁচাও মূল নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।